কেউ তাবলিগ জামাত, কেউ জামাত ইসলাম, কেউ আটরশি, কেউ চরমোনাই, কেউ ফুরফুরা। আর আমি আল ইমরানের 5 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালা তাকুনু, তোমরা হইও না, কাল্লাযীনা, ওই সমস্ত লোকদের মতো, তাফাররাকু দীনাহুম, যারা তাদের দিনকে পৃথক পৃথক করে ফেলেছিল। যেমন ইহুদিরা 72টি দল বানিয়েছিল, যেমন নাসারারা 71টি দল বানিয়েছিল। তোমরা উম্মতে মুসলিমা সকলে একত্রিত থাকবা, কেউ পৃথক হবা না। তোমাদের অবস্থাও যেন ইহুদি এবং খ্রিস্টানদের মতো দলে দলে বিভক্ত হওয়ার মতো না হয়। কিন্তু আজকে কালের বিবর্তনে আমরাও ঠিক একই পথ বেছে নিয়েছি, ইহুদি এবং নাসারাদের মতো আমরাও বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে গিয়েছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের মধ্যে আছে, লায়াতিয়ান্না আলা উম্মতি মা আতা আলা বানি ইসরাঈল হাযওয়ান না'লান বিন না'ল, নিশ্চয় আমার উম্মতের উপরে ঠিক হুবহু ওই বিষয়গুলো আসবে যেগুলো বনি ইসরাঈলের মধ্যে এসেছিল। তাদের মধ্যে যেমন দলে দলে বিভক্ত হয়েছিল তাদের মৌলবীরা, তাদের মুসল্লিরা, ঠিক আমার উম্মতের মধ্যেও, আমার লোকদের মধ্যেও তাদের মৌলবীরা দলে দলে বিভক্ত থাকবে এবং লোকদেরকে দলে দলে বিভক্ত করে ফেলবে। আজকে আমাদের সকলের কাছে স্পষ্ট, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ একই মসজিদে পড়লেও, একই ইমামের পিছনে পড়লেও আমরা মুসলমান বিভিন্ন দলে দলে বিভক্ত। আমরা মুসলমান ইসলামী দল যারা করে তারাও বিভক্ত, আর যারা রাজনৈতিক বিভিন্ন দল করে তারাও তো আমরা বিভক্ত আছি। আমরা একই মুসলমান, এখন বর্তমানে কিছু বিষয়ের জন্য আমরা নিজেদের দেশের মধ্যে মুসলমান মুসলমানের রক্তের পিপাসু হয়ে আমরা এখন আমাদের খুন করতে যথেষ্ট। এগুলো হলো আমাদের কোরআনকে ছেড়ে দেওয়ার আল্লাহ রব্বুল আলামিনের সাজা, এগুলো রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে আল্লাহ রব্বুল আলামিন সক্ষম, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম, আল্লাহ রব্বুল আলামিন সক্ষম যে তোমাদেরকে তোমাদের পায়ের নিচ থেকে শাস্তি দেবে, তোমাদের পায়ের নিচ থেকে জমিনকে ধসিয়ে দেবে, আর তোমরা সকলে ধসে যাবা। এটা আল্লাহ রব্বুল আলামিন যে কোনো সময় পারে। আল্লাহ রব্বুল আলামিন পারেন তোমাদের মাথার উপর থেকে তোমাদেরকে শাস্তি দেবে, তোমাদেরকে ঝড় দেবে, অগ্নির বৃষ্টি দেবে, তোমরা সবাই সমূলে ধ্বংস হয়ে যাবা। এটাও আল্লাহ পারেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এগুলো বাদ দিয়ে শুধুমাত্র একটি শাস্তি রেখেছেন, সেটা হলো যে তোমরা দলে দলে বিভক্ত হয়ে যাবা, ওয়ায়ুযীকা বা'দাকুম বা'সা বা'দ, এবং তোমরাই তোমাদের একজন একজনের রক্তের চেখে দেখবা।
ওয়ুযীকা বা'দাকুম বাসা বা'দ, অন্যজনের কষ্ট দিতে তোমরাই কি যথেষ্ট, তোমাদের জন্য কাফের মুশরিক লাগবে না। তোমরা এক মুসলমান আর এক মুসলমান ভাইকে খুন করার জন্য তোমরা নিজেরাই কি হবা, যথেষ্ট হয়ে যাবে। যাই হোক, এখানে যে বিষয়টা আসছে, আল্লাহ রব্বুল আলামিন দিনকে পৃথক করতে কি করছেন, নিষেধ করে দিয়েছেন। শুধু এখানে না, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় বলেছেন দিনের মধ্যে, বারে বারে বলি, যেহেতু এই রুকু চলতেছে, এই রুকুর মধ্যেই আলোচনাই হবে। সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা মুশরিকদের মতো হও না। আল্লাযীনা ফাররাকু দীনাহুম, তারা তাদের দিনকে পৃথক পৃথক করে ফেলেছিল। ওয়াকানু শিয়ান, এবং তারা ছোট ছোট গ্রুপের মধ্যে বিভক্ত হয়ে গিয়েছিল। কুল্লু হিসবিন বিমা লাদাইহিম ফারিহুন, এবং প্রত্যেকটা দল তাদের কাছে যতটুকু ছিল ইসলামের, যে যেই দল করে সেটা নিয়েই খুশি, আর যে যে দল করে সে সেটাই বলে এটাই হলো আসল ইসলাম, আর সেটার মধ্যে কি থাকে, সে খুশি থাকে। কুল্লু হিসবিন, প্রত্যেকটা দল, বিমা লাদাইহিম, যা তাদের কাছে রয়েছে, যা তাদের নিজেদের কাছে যতটুকু ইসলাম আছে তা নিয়েই খুশি থাকে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে কঠোরভাবে নিষেধ করেছেন দিনকে পৃথক করার জন্য, কঠোরভাবে নিষেধ করেছেন দিনের মধ্যে বিভিন্ন দল বানানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার সূরা আনফালের মধ্যে বলছেন ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো। ওয়ালা তানাজাউ, এবং তোমরা একে অন্যের সাথে বাক বিদণ্ডায় লিপ্ত হও না। ফাতাফশালু, তোমরা পরাজিত হবা। ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের ক্ষমতা চলে যাবে। তাযহাবা রিহুকুম ওয়াসবিরু, সুতরাং তোমরা ধৈর্য ধারণ করো এবং সবাই মিলে একত্রিত থাকো। বিভিন্ন দল বানিয়ে পৃথক পৃথক হওয়ার কোনো সুযোগ নেই। তাফসিরে ইবনে কাবিরের মধ্যে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই যে দিনের মধ্যে পৃথক করা, এটা তিন ভাবে হয়ে থাকে। একটা হলো শত্রুতার কারণে, হিংসার কারণে পৃথক হয়ে যাওয়া। এর মধ্যে সবথেকে বড় উদাহরণ ওখানে নিয়ে আসছে, আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ রব্বুল আলামিন জমিনের খিলাফত দান করলেন, তখন ইবলিস আদম আলাইহিস সালামকে শত্রুতা বশত, হিংসা বশত আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের অমান্য করে এবং সেখান থেকে সে সম্মানিত ফেরেশতা থাকলেও শুধুমাত্র আদম আলাইহিস সালামকে সেজদা না করার কারণে, তার উপরে হিংসা করার কারণে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমকে অমান্য করে, তারপরে সে সারা পৃথিবীর সবথেকে বড় লানতপ্রাপ্ত শয়তান হিসাবে রূপান্তরিত হয়। এরপরে কিতাবের মধ্যে লেখছেন যে এই যে বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে যাওয়া, এটা আমাদের মৌলবীরা করছে। কিভাবে করছে? বলছে বিসাবাবি ইখতিরাজি তাউইলিল ফাসিদাতি মিন তিলকান নুসুস, বিভিন্ন আয়াত থেকে বিভিন্ন মৌলবী বিভিন্ন ধরনের ব্যাখ্যা তারা বের করেছে, তাদের মন পছন্দ ব্যাখ্যা বের করেছে। আয়াত একই ছিল, কিন্তু তারা বিভিন্ন ব্যাখ্যা বের করার কারণে বিভিন্ন দলে তারা বিভক্ত হয়ে গিয়েছে। যার যে ব্যাখ্যা ভালো লাগছে তারা সেই ব্যাখ্যা নিয়ে তাদের মতো করে বই ছাপিয়ে তাদের মতো করে তাদের দল বানিয়ে তারা সেইভাবে চলেছে। এবং সে কিতাবের মধ্যে আরও লেখছে যে এই পৃথকগুলো যে আসছে মানুষের মধ্যে বিভিন্ন জায়গায় তার ক্ষমতার জন্য, যে কোনো একটা রাষ্ট্রের মধ্যে, যেহেতু মুসলমান বড় একটা আগে খিলাফত ছিল, সারা পৃথিবীর অর্ধেক ইসলামের মধ্যে ছিল, তার মধ্যে থেকে একটা এলাকার মধ্যে, এখন মনে করেন সৌদি আরবের মধ্যে, ওখানেও কোরআনের আয়াত কোর্ট এবং থানা কোরআন অনুযায়ী চললেও তাদের যে টপ যে আছে, সেখানকার যে লিডারশিপ, সেখানকার যে কে আমির হবে, সেখানে কিন্তু ইসলাম নাই। যদি সে আমির যে হওয়া, সেটা যদি সে কোরআন এবং হাদিস থেকে নেয়, তাহলে তারা যে বর্তমানে তারা আরবের যে তারা প্রিন্স, আরবের যে বর্তমানে তারা আমির রয়েছে, সেটা হয়তো থাকতে পারবে না। এজন্য তারা সেই আয়াতগুলো থেকে বাদ দিয়ে তাদের মতো করে যেটা হয়েছে সেই পর্যন্ত ইসলাম তারা রেখেছে। আর আমাদের মধ্যে যেটা হয়েছে, আমাদের উলামারা বিভিন্ন আয়াতের ব্যাখ্যা বিভিন্নভাবে করে বিভিন্ন দল বানিয়ে বর্তমানে আমরা বাংলাদেশে চলতেছি। কেউ তাবলিগ জামাত, কেউ জামাত ইসলাম, কেউ আটরশি, কেউ চরমোনাই, কেউ ফুরফুরা, আর আওয়ামী লীগ বিএনপি কথা তো অন্যই চলে গেল, কারণ তারা তো ইসলামের কোনো দলের মধ্যে পড়ে না, তারা নিজেদেরকে ইসলাম থেকে বের করেই রাজনৈতিক দল হিসাবে নিয়ে নিয়েছে, যদিও তারাও মুসলমান। এ হলো আমাদের বর্তমান মুসলমানের অবস্থা সকলের।